শূন্য দশমিক শূন্য ওয়ান, সেটি হলো আমাদের বি হলো অ্যান্সার। একদম ইজি, জাস্ট আপনি বুঝতে পারলেই এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MathPilot-এর দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মূলত প্রাইমারি সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় মাস্ট বি আসে এরকম ম্যাথের ইজি ট্রিক্স শেয়ার করবো আপনাদের সাথে, যাতে করে আপনারা এই ম্যাথগুলো দেখেই পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারেন। ইভেন যদি আজকে ভালো করে আপনারা ট্রিক্সটা মাথায় রাখতে পারেন তাহলে আপনারা এক সেকেন্ডেই ম্যাথগুলো করতে পারবেন। এবং এই ম্যাথগুলোই সবার কাছে ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে, অনেকেই জানিয়েছেন। তো চলুন শুরু করা যাক কীভাবে আমরা খুব সহজেই ম্যাথগুলো সলভ করতে পারি দেখে নিই। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা ম্যাথের টাইপ টু নিয়ে আলোচনা করব। এখানে জিরো দশমিক জিরো জিরো ওয়ান এর বর্গমূল কত এটা বের করতে বলেছে। এটি প্রাইমারিতে দু হাজার তেইশে এসছে এবং দু হাজার তেরোতে আসছে। তো আগামীতে যারা প্রাইমারিতে প্রধান শিক্ষক পদে পরীক্ষা দিবেন অথবা সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য বলে রাখি, মাস্ট বি মাস্ট বি আপনারা এটা থেকে প্রশ্ন পাবেন শিওর হান্ড্রেড পার্সেন্ট। তো চলুন আমরা কীভাবে পাঁচ সেকেন্ডের কম সময়ে এটা সলভ করতে পারি একটু দেখে নিই। আমাদের বলেছে যে শূন্য দশমিক শূন্য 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 একের বর্গমূল নির্ণয় করতে বলছে। আমরা বর্গমূল বলতে জানি রুট ওভার, তো রুটের ভিতরে আমরা মানটি লিখে রাখি জিরো দশমিক জিরো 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 ওয়ান। তাহলে এর বর্গমূল আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে শেষের যে অঙ্কটা আছে বা সংখ্যাটি আছে সেটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা একের বর্গমূলটা লিখে রাখি, একের বর্গমূল এক। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পরে কয়টি ঘর আছে, দশমিকের পরে চারটি ঘর আছে। তো আমরা বর্গমূল করতে দশমিকের পরে যে কয়টি ঘর আছে তার অর্ধেক ঘর পরে আমরা দশমিক দেবো। তার মানে আমাদের চারটি ঘর যেহেতু আছে দুটি ঘরের পরে দশমিক দিতে হবে। তাহলে দুটি ঘর দিতে হবে, তাহলে একটি ঘর যেহেতু এক অলরেডি আছে তাহলে আরেকটি ঘর কী হবে, আরেকটি ঘর শূন্য দ্বারা পূর্ণ হবে। কেন শূন্য দ্বারা পূর্ণ হলো? কারণ এখানে শূন্য এবং ওয়ান রয়েছে এবং এরকম প্রশ্ন শূন্য এবং ওয়ান বা বর্গমূলীয় সংখ্যাই থাকবে। তো তারপরে আমরা দুই ঘর পরে দশমিক দেবো, সুতরাং দুই দুই ঘর আমরা পেয়ে গেছি। তারপরে আমরা একটা দশমিক দিয়ে রাখলাম এবং এই দশমিকের আগে একটি শূন্য দিলেও দিতে পারেন, না দিলেও নাই। তাহলে আমাদের মোট বর্গমূল আসতেছে শূন্য দশমিক শূন্য ওয়ান, সেটি হলো আমাদের বি হলো অ্যান্সার। একদম ইজি, জাস্ট আপনি বুঝতে পারলেই এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবেন। তাহলে আমরা পরে আরেকটি এক্সাম্পল দেখে নিই। তো ভিউয়ার্স, এটি দেখেন, এখানে বলা হয়েছে কি শূন্য দশমিক শূন্য নয় এর বর্গমূল কত। দেখেন পরীক্ষাতে আসেই, এগুলো পরীক্ষাতে আসবেই মাস্ট। তাহলে আমাদের শূন্য দশমিক শূন্য নয় এর বর্গমূল করতে হবে। তাহলে এটা আমরা রুটের ভিতরে লিখে রাখবো শূন্য দশমিক শূন্য নয়। আমরা তাহলে জানি নয়ের বর্গমূল কত, নয়ের বর্গমূল হলো তিন। তাহলে এখানে কয়টি সংখ্যা আছে দশমিকের পরে? দুটি সংখ্যা আছে, তার মানে একটি সংখ্যার পরেই দশমিক দিতে হবে। তাহলে একটি সংখ্যার পর দশমিক দিলে এই যে দশমিক বসে গেল, তার সামনে একটা শূন্য দিলাম, শূন্য দশমিক তিন হলো আমাদের অ্যান্সার।
আরও একটি এক্সাম্পল দেখি, তাহলে আপনার আরও ক্লিয়ার হবে ইনশাল্লাহ। শূন্য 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 নয়ের বর্গমূল, এটি দেখেন বিসিক প্রমোশন অফিসার এবং এনএসআইতে এসছে, খুবই ইম্পর্টেন্ট এগুলো ম্যাথ। আপনারা এক সেকেন্ডে, মাত্র এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবেন, দেখেন শুধুমাত্র। তাহলে আমাদের প্রথমে বর্গমূল মানে রুটের ভিতরে লিখব শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচ, তারপরে আছে নয়, এটি বর্গমূল করতে হবে। তাহলে এখন দেখেন যেখানে আমাদের নয়ের বর্গমূল কত, নয় বর্গমূল তিন, তিন রেখে রাখলাম, এবং এখানে দশমিকের পর কটা ঘর আছে, দশমিকের পরে ছয়টি ঘর আছে। তাহলে যদি ছয়টি ঘর হয় তাহলে তিনটি ঘর পরে দশমিক হবে, তাহলে এইখানে দশমিকটা হবে, তাহলে দশমিকের পরে কটা শূন্য থাকবে, এই তো হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে শূন্য দশমিক শূন্য শূন্য তিন, সি হলো আমাদের অ্যান্সার। বুঝতে পারছেন? একদম ক্লিয়ার। যদি আপনারা বুঝতে না পারেন ভিডিওটি আবার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এরকম ম্যাথ যদি নেক্সট ডে পরীক্ষায় পান এক সেকেন্ড অ্যান্সার করতে পারবেন। যদি বুঝে থাকেন তাহলে এই প্রশ্নটির অ্যান্সার কমেন্টে জানাবেন, এটির অ্যান্সার কোনটি হবে। আল্লাহ হাফেজ।